আপনি একবার ভাবুন তো, কেন কিছু মানুষ তাদের জীবনে অনায়াসে সবকিছু পেয়ে যায়? তাদের কাছে কি কোনো গোপন ম্যাপ আছে, কোনো জাদুকরী সূত্র? আপনিও কি তাদের মতো হতে চান? আপনার ভেতরেও কি সেই অদম্য ইচ্ছাটা আছে যেটা আপনাকে সাধারণ জীবন থেকে অসাধারণ সাফল্যের চূড়ায় নিয়ে যেতে পারে? বেশিরভাগ মানুষ ভুল করে। তারা ভাবে সফলতা রাতারাতি আসে, কিন্তু আসল সত্যিটা হলো, সফল হবার জন্য আপনাকে প্রতিদিন কিছু ছোট কিন্তু শক্তিশালী কাজ নিয়মিতভাবে করে যেতে হবে। আজ আমি আপনাকে সেই সাতটি অলঙ্ঘনীয় কাজ সম্পর্কে বলবো যা আপনাকে প্রতিনিয়ত আপনার লক্ষ্যের দিকে নিয়ে যাবে। এবং সবশেষে আমি আপনাকে এমন একটা কঠিন কিন্তু আবশ্যকীয় সত্য বলবো যা না জানলে আপনার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হতে পারে। এটা কোনো motivational বকবক নয়, এটা আপনার সফলতার একটি রোড ম্যাপ। যদি আপনি সত্যি আপনার জীবনের মোড় ঘোরাতে চান এবং নিশ্চিত সফলতা পেতে চান, তাহলে এই ভিডিওর একটি সেকেন্ডও মিস করবেন না। চলুন শুরু করা যাক। সফলতার সাতটি অলঙ্ঘনীয় কাজ, the seven pillars of success. এক, লক্ষ্যকে স্ফটিকের মতো পরিষ্কার করুন, ক্রিস্টাল ক্লিয়ার গোল সেটিং। সফলতার পথে আপনার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি হল আপনার লক্ষ্যকে স্ফটিকের মতো পরিষ্কার করে নেওয়া। যদি আপনি না জানেন আপনি কোথায় যাচ্ছেন, তবে আপনি কখনোই সেখানে পৌঁছাতে পারবেন না। অনেকেই আমি সফল হতে চাই বা অনেক টাকা উপার্জন করতে চাই, এই ধরনের আবছা ধারণা নিয়ে জীবন কাটায়। এটা যথেষ্ট নয়। একজন পাইলট যেমন তার গন্তব্যের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ না জেনে উড়তে শুরু করে না, তেমনি একজন সফল মানুষও তার গন্তব্য ঠিক না করে যাত্রা শুরু করে না। আপনাকে আপনার লক্ষ্যকে একদম নির্দিষ্ট, পরিমাপযোগ্য এবং সময়সীমাযুক্ত করতে হবে। অর্থাৎ শুধু ধনী হতে চাই নয়, বরং আমি আগামী দুই বছরের মধ্যে আমার ব্যবসার থেকে মাসিক দুই লক্ষ টাকা আয় করতে চাই, এইভাবে চিন্তা করুন। এই নির্দিষ্টতাই আপনার মস্তিষ্ককে একটি রোড ম্যাপ তৈরি করতে সাহায্য করবে। প্রতিদিন সকালে উঠে আপনার এই লিখিত লক্ষ্যটিকে অন্তত একবার দেখুন। এটি আপনাকে ফোকাসড রাখবে, অনুপ্রেরণা দেবে এবং অপ্রয়োজনীয় কাজ থেকে দূরে রাখবে। যখন আপনার লক্ষ্য পরিষ্কার থাকে, তখন আপনার প্রতিটি পদক্ষেপ সেই লক্ষ্যের দিকেই নির্দেশিত হয়। একটি পরিষ্কার লক্ষ্য হল আপনার সফলতার দিকে ধাবিত হওয়ার প্রথম ধাপ, যা ছাড়া বাকি সব কৌশলই অকার্যকর হতে পারে। আপনার স্বপ্নকে একটি নির্দিষ্ট মিশনে পরিণত করুন এবং প্রতিদিন সেই মিশনে এগিয়ে যান। পরিষ্কার লক্ষ্য ছাড়া আপনি কেবল আশা করছেন, কিন্তু কাজ করছেন না। এই মানসিকতাই আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। আপনার ভেতরের সমস্ত শক্তিকে একটি নির্দিষ্ট গন্তব্যের দিকে চালিত করার জন্য এই কাজটি অপরিহার্য।
দুই, সময়ের সদ্ব্যবহার, অবিচ্ছিন্ন অগ্রগতির সূত্র, the compound effect of time management. সময় হল জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ এবং সফল মানুষ আর গড়পড়তা মানুষের মধ্যে একমাত্র যে সম্পদের পার্থক্য নেই তা হল সময়। আমরা সবাই দিনে চব্বিশ ঘন্টা পাই। পার্থক্যটা হল সফল মানুষরা সময় সদ্ব্যবহার করে আর বাকিরা সময় নষ্ট করে। এই কাজটির মূল ভিত্তি হল অবিচ্ছিন্ন অগ্রগতি। এর অর্থ হল সময়ের ছোট ছোট অংশগুলোকে সঠিকভাবে ব্যবহার করে একটি বড় ফলাফল তৈরি করা। আপনাকে বুঝতে হবে যে সব কাজ সমান গুরুত্বপূর্ণ নয়। আপনাকে শিখতে হবে আপনার দিনের কাজগুলোকে অগ্রাধিকারের ভিত্তিতে সাজাতে। ইমেল চেক করা বা সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন দেখাটা জরুরি মনে হতে পারে, কিন্তু আপনার প্রধান লক্ষ্যের জন্য কাজ করাটা হল সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রতিদিন দিনের শুরুতে কমপক্ষে একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, মোস্ট ইম্পর্ট্যান্ট টাস্ক ঠিক করুন এবং সেটি শেষ না হওয়া পর্যন্ত অন্য কোনো কাজে মনোযোগ দেবেন না। এছাড়াও আপনার ক্যালেন্ডারে প্রতিটি কাজের জন্য নির্দিষ্ট সময় বরাদ্দ করার অভ্যেস করুন। একে সময় ব্লকিং বলা হয়। যেমন সকাল নটা থেকে এগারোটা শুধুমাত্র নতুন প্রজেক্টের জন্য। এই পদ্ধতি আপনাকে ফোকাসড রাখবে এবং কাজে আলস্য আসার সুযোগ দেবে না। মনে রাখবেন, আজ আপনি দশ মিনিট কাজ কম করলেন, তাতে কিছুই মনে হবে না, কিন্তু এক বছর ধরে প্রতিদিন দশ মিনিট কাজ কম করা মানে বিরাট সময় নষ্ট। সফল মানুষরা জানে যে সময় হলো এক প্রকার পুঁজি যা প্রতিদিন বিনিয়োগ করতে হয়। এই বিনিয়োগের ছোট ছোট প্রতিদানগুলোই একসময় বড় সাফল্যে পরিণত হয়। ছোট ছোট সময়ের সদ্ব্যবহারই আপনাকে বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। সময়কে অবহেলা নয়, বরং একে সম্মান করতে শিখুন। তিন, প্রতিদিন শিখুন ও নিজেকে উন্নত করুন। Life long learning and self improvement. সফলতা আজকের দিনে একটি গতিশীল লক্ষ্য। আপনি যদি শেখা বন্ধ করে দেন, তাহলে আপনার জীবন থেমে যাবে। আজকের বিশ্বে দ্রুত পরিবর্তন হচ্ছে, নতুন প্রযুক্তি আসছে, নতুন দক্ষতা জরুরি হচ্ছে। এই প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকতে হলে আপনাকেও প্রতিদিন এগিয়ে থাকতে হবে। আর এর একমাত্র উপায় হল প্রতিদিনের শিক্ষা ও নিজেকে উন্নত করার অভ্যেস। সফল মানুষরা কখনোই মনে করে না যে তারা সব জেনে গেছে, তারা আজীবন শিক্ষার্থী হয়ে থাকে। এই অভ্যেসের মাধ্যমে আপনি আপনার ক্ষেত্রে একজন বিশেষজ্ঞ হয়ে উঠবেন। এর জন্য আপনাকে বড় কোনো ডিগ্রির পিছনে ছুটতে হবে না। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট এমন কিছু পড়ুন যা আপনার ক্যারিয়ার বা ব্যক্তিগত উন্নতিতে সাহায্য করবে। সেটা ফিকশন বই হোক, আর্টিকেল হোক বা কোনো গবেষণাপত্র। জ্ঞান হল শক্তি, আর সেই শক্তি অর্জনের সেরা উপায় হল পড়া। পড়ার পাশাপাশি আপনার বর্তমান ক্ষেত্র বা ভবিষ্যতে আপনি যে ক্ষেত্রে যেতে চান সেটির জন্য নতুন দক্ষতা অর্জন করুন। একটি অনলাইন কোর্স করুন, নতুন ভাষা শিখুন বা আপনার কাজের একটি বিশেষ টুলস ব্যবহার করা শিখুন।
আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল ফিডব্যাক গ্রহণ করা, এমব্রেস ফিডব্যাক। সমালোচনাকে ভয় পাবেন না। যারা আপনার থেকে এগিয়ে আছে, তাদের কাছ থেকে পরামর্শ নিন। আপনার ভুলগুলো চিহ্নিত করে সেগুলো শুধরে নেবার চেষ্টা করুন, কারণ ভুল থেকে শেখার এই ক্ষমতাই একজন সফল মানুষকে সাধারণ মানুষ থেকে আলাদা করে তোলে। নিজেকে বলুন, আমি গতকালের আমির চেয়ে আজ এক পার্সেন্ট হলেও উন্নত হব। এই এক পার্সেন্ট উন্নতি আপনাকে এক বছরে তিনশো পঁয়ষট্টি পার্সেন্টেরও বেশি উন্নত করে তুলবে। আপনার শেখার ইচ্ছাটাই আপনার সাফল্যের জ্বালানি। চার, ব্যর্থতাকে বন্ধুর মতো স্বাগত জানান। বেশিরভাগ মানুষ ব্যর্থতাকে সাফল্যের বিপরীত মনে করে, কিন্তু সফল মানুষরা জানে যে ব্যর্থতা হল সফলতার একটি অংশ মাত্র এবং এটি সাফল্যের পথে একটি অনিবার্য মাইল ফলক। যারা ব্যর্থ হতে ভয় পায়, তারা কখনোই নতুন কিছু করার সাহস পায় না এবং শেষ পর্যন্ত তারা সেই গণ্ডির ভেতরেই আটকে থাকে। আপনার যদি মনে হয় আপনি কখনোই ব্যর্থ হচ্ছেন না, তবে ধরে নিতে হবে আপনি যথেষ্ট বড় বা কঠিন কোনো লক্ষ্য নিয়ে কাজ করছেন না। পৃথিবীর সেরা আবিষ্কারগুলো বহু ব্যর্থতার পর এসেছে। টমাস এডিসনের উদাহরণ সর্বজন বিদিত। তিনি বাল্ব আবিষ্কারের আগে হাজার হাজার বার ব্যর্থ হয়েছিলেন। তিনি কখনোই এটিকে ব্যর্থতা হিসেবে দেখেননি। তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু এমন দশ হাজার উপায় খুঁজে পেয়েছি যা কাজ করে না। আপনাকে এই মানসিকতা তৈরি করতে হবে। যখন কোনো কাজে ব্যর্থ হন, তখন হাত গুটিয়ে বসে না থেকে বা হতাশ না হয়ে বরং ভাবুন, এই ব্যর্থতা থেকে আমি কি শিখতে পারি? এই শিক্ষাটি আপনাকে পরবর্তী পদক্ষেপের জন্য আরও শক্তিশালী ও অভিজ্ঞ করে তুলবে। সফল মানুষরা দ্রুত কাজ শুরু করে, ভুল করে এবং ভুল থেকে শিক্ষা নিয়ে আবার দ্রুত পরিবর্তন করে। এটাকে বলে ফেল ফাস্ট, লার্ন ফাস্ট। দ্রুত ব্যর্থ হয়ে দ্রুত শিখতে পারলে আপনি আপনার প্রতিযোগীদের থেকে অনেক এগিয়ে থাকবেন। ব্যর্থতা মানে আপনি ভুল পথে আছেন, তবে এর মানে এই নয় যে আপনার স্বপ্ন মিথ্যা। এটি কেবল আপনাকে আপনার কৌশল পরিবর্তন করতে বলছে। ভেঙে না পড়ে বরং শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়াই হল সফলতার মন্ত্র। ব্যর্থতা হল একটি শিক্ষকের মতো, যা আপনাকে সফলতার গোপন সূত্র শিখিয়ে দেয়। পাঁচ, স্বাস্থ্য ও মানসিক সুস্থতা বজায় রাখুন। আপনি বিশ্বের সবচেয়ে বড় লক্ষ্য নির্ধারণ করলেন, সময়ের সদ্ব্যবহার করলেন, সব কৌশল আয়ত্ত করলেন, কিন্তু আপনার শরীর ও মন যদি আপনার সাথে না থাকে, তবে কি আপনি সফল হতে পারবেন? পারবেন না। আপনার শরীর ও মন হল আপনার সফলতার সবচেয়ে গুরুত্বপূর্ণ হাতিয়ার। এদের অবহেলা করবেন না।
একটি পুরনো কথা আছে, সুস্থ শরীরই সফলতার প্রথম ধাপ। অসুস্থ শরীর নিয়ে আপনি কখনোই আপনার সেরাটা দিতে পারবেন না। সফলতার জন্য তিনটি বিষয়ে মনোযোগ দিন। প্রথমত, পর্যাপ্ত ঘুম। সফল মানুষরা পাঁচ ঘন্টা ঘুমিয়ে বড় কিছু করে ফেলেছেন এমন গল্প শুনবেন না। পর্যাপ্ত ঘুম আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা, মনোযোগ এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বজায় রাখার জন্য অপরিহার্য। রাতে সাত থেকে আট ঘন্টা মানসম্মত ঘুম নিশ্চিত করুন। দ্বিতীয়ত, সঠিক খাদ্য ও ব্যায়াম। জাঙ্ক ফুড কমিয়ে দিন এবং আপনার খাদ্য তালিকায় স্বাস্থ্যকর খাবার রাখুন। প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট ব্যায়াম করুন। এটি শুধু আপনার শারীরিক শক্তি বাড়াবে না, বরং মানসিক চাপ কমাবে এবং আপনার মনকে সতেজ রাখবে। তৃতীয়ত, মানসিক প্রশান্তি। নিয়মিত মেডিটেশন, ডায়েরি লেখা বা প্রকৃতির মাঝে সময় কাটানোর মাধ্যমে আপনার মানসিক শান্তি বজায় রাখুন। কর্মজীবনের চাপের মধ্যেও মনকে শান্ত রাখতে শিখুন। মানসিক চাপ সফলতার পথে সবচেয়ে বড় বাধা। আপনি যদি ভেতর থেকে শান্ত ও ফোকাসড না হন, তবে বাইরের কোনো সফলতাই আপনাকে স্থায়ী আনন্দ দিতে পারবে না। মনে রাখবেন, সফলতা একটি ম্যারাথন, স্প্রিন্ট নয়। দীর্ঘ রেসে টিকে থাকতে হলে আপনার শরীরের ইঞ্জিনকে ভালো রাখতে হবে।
ছয়, ইতিবাচক পরিবেশ তৈরি করুন। Curate your positive environment. আপনার সফলতার গতিপথ নির্ধারণ করে আপনি কাদের সাথে মিশছেন এবং কোন পরিবেশে কাজ করছেন। ডিলান মোরানের একটি বিখ্যাত উক্তি আছে, আপনি আপনার সবচেয়ে কাছের পাঁচজন মানুষের গড়। আপনি যদি নেতিবাচক, অলস বা অভিযোগকারী মানুষদের সাথে বেশি সময় কাটান, তবে আপনিও ধীরে ধীরে তাদের মতোই হয়ে উঠবেন। আপনার চারপাশের মানুষ আপনার মানসিকতা, আপনার কথাবার্তা এবং আপনার কর্মক্ষমতাকে সরাসরি প্রভাবিত করে। আপনাকে নিজের পরিবেশ সচেতনভাবে তৈরি করতে হবে। সফল মানুষরা সক্রিয়ভাবে তাদের চারপাশে ইতিবাচক এবং উচ্চাকাঙ্ক্ষী মানুষদের খুঁজে বের করে। আপনার ক্ষেত্রে যারা সফল, তাদের সাথে যোগাযোগ করুন, তাদের থেকে পরামর্শ নিন। যারা আপনাকে অনুপ্রাণিত করে, চ্যালেঞ্জ জানায় এবং আপনার সেরা সংস্করণ হতে সাহায্য করে, তাদের সাথে থাকুন। একইভাবে যারা আপনাকে ছোট করে দেখে, আপনার স্বপ্নে হাসি তামাশা করে বা সবসময় অভিযোগ করে, তাদের থেকে দূরে থাকুন। আপনাকে বিনয়ের সাথে না বলতে শিখতে হবে। এমন কাজ বা এমন মানুষদের সাথে সময় কাটানো এড়িয়ে চলুন যারা আপনার লক্ষ্য থেকে আপনাকে দূরে সরিয়ে দেয়। এছাড়াও আপনার মানসিক পরিবেশকে নিয়ন্ত্রণ করুন। শুধুমাত্র বাস্তব জগতের মানুষ নয়, আপনি সোশ্যাল মিডিয়াতে কি দেখছেন, কি শুনছেন, সেই সব কিছুর নেতিবাচক প্রভাব আপনার মনে পড়তে পারে। অযথা নেতিবাচক খবর বা কন্টেন্ট দেখা বন্ধ করুন। আপনার চারপাশের পরিবেশকে আপনার লক্ষ্য অর্জনের জন্য একটি সহায়ক ইকোসিস্টেম তৈরি করুন। আপনার চারপাশের পরিবেশ আপনার মনের আয়না। আপনি সফল হতে চাইলে আপনাকে সফলতার পরিবেশ তৈরি করতে হবে।
সাত, নিজেকে জবাবদিহি করুন। Practice self accountability. সফলতা শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল নিজেকে জবাবদিহি করা, সেলফ অ্যাকাউন্টেবিলিটি। বেশিরভাগ মানুষ যখন সফল হতে পারে না, তখন অন্যদের দোষ দেয়। সময় নেই, টাকা নেই, সুযোগ নেই। কিন্তু সফল মানুষরা জানে তাদের জীবনের একশো শতাংশ দায়িত্ব তাদেরই। তারা অজুহাত তৈরি করে না, তারা ফলাফল তৈরি করে। যখন আপনি নিজেকে জবাবদিহি করেন, তখন আপনি আপনার নিজের কাজের মালিক হয়ে ওঠেন। এই কাজটি করার জন্য আপনাকে তিনটি অভ্যেস গড়ে তুলতে হবে। প্রথমত, দৈনিক পর্যালোচনা, ডেইলি রিভিউ। দিনের শেষে আপনার করা কাজগুলো পর্যালোচনা করুন। আজ আপনি আপনার লক্ষ্যের জন্য কি কি কাজ করলেন, কতটা সময় নষ্ট করলেন, কেন করলেন? উত্তরগুলো একটি ডায়েরিতে লিখুন। এই সততা আপনাকে আপনার দুর্বলতাগুলো বুঝতে সাহায্য করবে। দ্বিতীয়ত, প্রতিশ্রুতি রক্ষা। নিজেকে যে প্রতিশ্রুতি দিয়েছেন তা রক্ষা করুন। সকালে তাড়াতাড়ি উঠবেন বলে ঠিক করলেন, কিন্তু পারলেন না। এটা জবাবদিহিতার অভাব। নিজের কাছে হেরে যাওয়া সবচেয়ে বড় ব্যর্থতা। যদি আপনি নিজের কাছে দেওয়া কথা রাখতে না পারেন, তবে আপনি কিভাবে অন্যদের কাছে দেওয়া কথা রাখবেন? তৃতীয়ত, মূল্যায়ন। যখন আপনি কোনো কিছু মূল্যায়ন করেন, তখন সেটার উন্নতি করা সহজ হয়। আপনার অগ্রগতি, আপনার আয়, আপনার শেখা নতুন দক্ষতা, সবকিছুর রেকর্ড রাখুন। যখন আপনি আপনার অগ্রগতি চোখে দেখতে পাবেন, তখন আপনি আরও অনুপ্রাণিত হবেন। অন্যের কাছে নয়, আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল নিজের কাছে সৎ ও জবাবদিহি থাকা। এই অভ্যেসটি আপনাকে আপনার গন্তব্যে পৌঁছানোর জন্য প্রতিদিন সঠিক পথে থাকতে সাহায্য করবে। এতক্ষণ আমরা জানলাম সেই সাতটি অলঙ্ঘনীয় কাজ যা আপনাকে নিশ্চিত সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু এই দীর্ঘ পথ চলার জন্য আপনাকে একটি কঠিন এবং নির্মম সত্য জানতে হবে। এই সত্যটি না জানলে আপনার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হতে পারে এবং এখানেই বেশিরভাগ মানুষ পিছিয়ে পড়ে। সেই সত্যটি হল, আপনার সফলতার সূত্রটি একান্তই আপনার। Your success formula is unique to you. আমরা সবাই সফল মানুষদের জীবনের গল্প পড়ি, বিল গেটস বা স্টিভ জবসের রুটিন অনুসরণ করার চেষ্টা করি, কিন্তু এখানে একটা গুরুতর ভুল হয়। সফল মানুষদের জীবনের গল্প থেকে আমরা শুধু তাদের শেষের ছবিটি দেখি, সাফল্য, অর্থ, খ্যাতি, কিন্তু তাদের পেছনের অসংখ্য ব্যক্তিগত চ্যালেঞ্জ, ভুল এবং অনন্য যাত্রাটি দেখতে পাই না। কঠিন সত্যটি হল, এই সাতটি কাজ হল সফলতার জন্য একটি কাঠামো, ফ্রেমওয়ার্ক, কিন্তু এর ভেতরের উপাদান, কন্টেন্ট আপনাকেই তৈরি করতে হবে। আপনাকে জানতে হবে আপনার জন্য কোনটি কাজ করে। বিল গেটস যদি ভোরে উঠে কাজ করতেন, তার মানে এই নয় যে আপনার সৃজনশীলতাও ভোরে উঠলেই বাড়বে। হয়তো আপনি রাতে কাজ করলে বেশি ফোকাসড থাকেন। আপনাকে নিজের শরীরের ধরন, আপনার কাজের ক্ষেত্র এবং আপনার জীবনযাত্রার ধরন বুঝতে হবে। আপনার শেখার পদ্ধতি, আপনার বিশ্রামের সময়, আপনার কাজের সেরা সময়, এই সব কিছু আপনাকেই খুঁজে বের করতে হবে।
দ্বিতীয়ত, সফল হওয়ার জন্য আপনাকে এমন কিছু ত্যাগ করতে হবে যা অন্যরা আনন্দের সাথে করছে। আপনার বন্ধু যখন পার্টি করছে, আপনাকে তখন বই পড়তে হবে। আপনার সহকর্মীরা যখন আড্ডা দিচ্ছে, আপনাকে তখন একটি নতুন দক্ষতা শিখতে হবে। এই বিচ্ছিন্নতা বা ত্যাগ হল সফলতার জন্য দেওয়া কষ্টকর মূল্য। এই মূল্য দিতে যদি আপনি প্রস্তুত না থাকেন, তবে আপনি কখনোই আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। সফলতার কোনো one size fits all formula নেই। আপনাকে প্রতিনিয়ত এই সাতটি কাজের মধ্যে পরীক্ষা নিরীক্ষা চালাতে হবে। হয়তো আপনার জন্য সকালে মেডিটেশন কাজ করবে না, কিন্তু রাতে ডায়েরি লেখা কাজ করবে। এই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমেই আপনি আপনার জীবনের জন্য কার্যকরী সংমিশ্রণ খুঁজে পাবেন। আপনার সফলতার সবচেয়ে বড় গোপন সূত্রটি আপনি নিজেই। আপনাকে নিজের সাথে সময় কাটাতে হবে, নিজেকে বুঝতে হবে এবং এই সাতটি কাজের মধ্যে আপনার নিজস্ব কার্যকরী সংমিশ্রণ খুঁজে বের করতে হবে। এটি সময় সাপেক্ষ, কঠিন, কিন্তু এটাই আপনাকে সত্যিকারের দীর্ঘস্থায়ী সাফল্য এনে দেবে। যদি আপনি এই কঠিন সত্যটি মেনে নিতে পারেন এবং নিজের দায়িত্ব নিতে প্রস্তুত থাকেন, তবে আপনার সাফল্য কেউ আটকাতে পারবে না।